বলতে পারেন, পশুর জীবনযাপনের সাথে মানুষের জীবনযাপনের সত্যিকার বিভেদটা আসলেই কি আছে? আপনি কে? কোথা থেকে আপনার উৎপত্তি? আর কোথায় আপনার সর্বশেষ ঠিকানা? মানুষ হিসেবে আপনার করণীয় কি? এই মৌলিক প্রশ্নগুলোর গভীরতম উত্তর আজও জানা হয়নি বলে কখনো। কোনোদিন কি অস্থিরতায় আপনি ছটফট করেছেন? সব বাদ দিয়ে, সব ভুলে গিয়ে এই প্রশ্নগুলোর উত্তর জানার সুতীব্র ক্ষুধা কি আপনার ভেতরের আত্মাটাকে জ্বালিয়ে কষ্ট দিয়ে ভুগিয়েছে? আপনার উত্তর যদি না হয়, তাহলে আপনি আসলেই নিশ্চিত বিশ্বাসে ঘোরতর এক বিপদের সম্মুখীন হতে যাচ্ছেন। হ্যাঁ, অর্থাৎ আপনার আত্মা মরে গেছে, অনেক আগেই মরে গেছে। সুতরাং টেনশনের কিছু নেই। এই মৃত্যুতে আপনার কোনো অনুভূতিই হবে না, শুধু মৃত্যুর পর এক বীভৎস অবস্থার সম্মুখীন হতে হবে, এই আর কি। তবে যাদের আত্মা মরে গেছে তাদের এসব কথায় কিছুই আসে যায় বা যাবে না। তাই আপনি যেমন আছেন তেমন জীবন চালিয়ে যান। এই ভিডিও দেখে সময় নষ্ট করার কোনো মানেই হয় না আপনার। সুতরাং জীবনে মৌজ আর মস্তি করতে আরো বেশি করে ঝাঁপিয়ে পড়ুন। আর আপনার উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে আমি আপনাকে ঠিক কি বলবো ভেবে পাচ্ছি না। খুব বেশি সম্ভাবনা আছে আপনার আত্মা মৃত প্রায়। তাই অনুরোধ করব, একে বাঁচিয়ে তুলুন যেভাবেই পারেন। আপনি হয়তো একটু একটু করে বুঝতে পারছেন, আমাদের আত্মাগুলোকে মেরে ফেলে আমাদেরকে শুধু ছুটে চলার এক নিষ্প্রাণ যন্ত্র মানবে পরিণত করার ভয়াবহ চক্রান্ত করা হয়েছে, এবং সেই চক্রান্ত ইতিমধ্যে অনেকটাই বাস্তবায়িত হয়ে গেছে। তাই বলি, আড়ামোড়া ভাঙুন, উঠে বসুন এখনই। ঠিক করুন, ঠিক করুন জীবন থেকে এতগুলো হারিয়ে যাওয়া বছরকে কিভাবে পুনরুদ্ধার করা যায়। প্ল্যান করুন, সিরিয়াস প্ল্যান। আগান সামনে, আর সময় নেই, বড্ড দেরি হয়ে গেছে। মৌলিক প্রশ্নগুলোর উত্তর নিশ্চিতভাবে খুঁজে না পাওয়া পর্যন্ত থামবেন না। জাগুন, জেগে উঠুন এক্ষুনি, আর দেরি করবেন না, এক সেকেন্ডও না। জীবন তো দুইটাই। আত্মা মরে গেলে আপনার আর জেগে ওঠা হবে না। এখনো দেরি হয়ে যায়নি। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। তাই দয়া করে জেগে উঠুন। আত্মার সাথে সাথে শরীরটাও লাশ হওয়ার আগেই ঝাঁকি দিয়ে উঠে বসুন।
ভুলে যাবেন না, আপনার আর আমার কিন্তু টাকা দিয়ে বিলাসিতা কিনতে ছুটে চলা এক মেশিন হবার কথা ছিল না কোনো দিন। আমার আর আপনার বুকে এক মহাকাশ ভালোবাসা থই থই করার কথা ছিল। কথা ছিল সেই ভালোবাসার মহাকাশ থেকে স্বপ্নের মেঘ ঝরিয়ে ঝুম বর্ষা নামানোর, সব চরাচর ভিজিয়ে দেওয়ার। আমাদের যে আল্লাহর আব্দ হবার কথা ছিল। দেখুন একটু কুরআন খুলে।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون.